হ্যালো, কি অবস্থা সবার? দেখছেন cine Bros, this is Jahid. এখন কথা হবে সোহমের একটা ইস্যু নিয়ে। গতকাল রাতে আমার সামনে একটা নিউজ আসলো, তো নিউজটা দেখে আমি বেশ অবাক হই। তো পুরো ব্যাপারটা আমি যদি সংক্ষেপে আপনাকে বলি, ব্যাপারটা এরকম ছিল যে সোহম একটা রেস্টুরেন্ট হায়ার করে শুটিং এর কাজের জন্য। তো সেখানে তার যে গাড়ি এবং তার টিমের যে গাড়ি ওই রেস্টুরেন্টের সামনে পার্ক করা থাকে। তো এরপরে কি হয় যে ওখানে যে রেস্টুরেন্টের মালিক তার কিছু গেস্ট আসবে, এই কারণে তিনি বলে যে গাড়িগুলো একটু সাইডে রাখতে। এরপর দেখা যায় যে সোহমের যে বডিগার্ড থাকে বা তার যে টিমের লোকজন, এদের সাথে এবং রেস্টুরেন্টের যে ওয়ার্কার থাকে বা স্টাফ থাকে তাদের মধ্যে বেশ ভালো রকম একটা আর্গুমেন্ট হয়। ব্যাপারটা এই পর্যন্তই কিন্তু সীমাবদ্ধ থাকতে পারতো। এরপরে এই যে দুই দলের স্টাফের মধ্যে বেশ ভালো রকম একটা মারামারি হয় এবং এই মারামারিতে আমাদের যে সোহম স্যার, সোহম স্যার তিনিও পার্টিসিপেট করে এবং পার্টিসিপেট করার পর যখন অনেক নিউজ মিডিয়া চলে আসে, পুলিশ চলে আসে এবং তিনি নিউজ মিডিয়ার সামনে একদম স্পষ্ট কনফিডেন্ট নিয়ে, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট নিয়ে বুক ফুলিয়ে বলতেছে, আমার মাথা গরম হয়েছিল, আমি দু চারটা চড় থাপ্পড় মেরে দিয়েছি। আমি পুরো নিউজটা দেখে যতটা না অবাক হয়েছি, আমি জাস্ট সোহমের এই স্পিচটা দেখে জাস্ট হা হয়ে গিয়েছি। মানে একটা মানুষ এই পুরো ব্যাপারটা যদি আপনি শুনে থাকেন, পুরো নিউজটা যদি আপনি দেখেও থাকেন, অ্যাটলিস্ট আমি যে ব্যাপারটা বললাম এখান থেকে তো এই ব্যাপারটা একদম স্পষ্ট যে পুরো ভুলটাই আসলে সোহম বা তার যে টিম থাকে, তার বডিগার্ড থাকে, তাদের। ভুল করার পরে একটা মানুষের গায়ে হাত তোলার পরেও তিনি বুক ফুলিয়ে বলতেছে যে মাথা গরম হয়ে গেছিল, চড় থাপ্পড় দিয়ে দিছি। আরে ভাই, একটা মানুষ ভুল করার পরেও এত কনফিডেন্ট নিয়ে কিভাবে এই কথাগুলো বলতে পারে, ইভেন তার মধ্যে কোনো অপরাধ বোধ নেই। আপনি জাস্ট চিন্তা করেন, তারা পাবলিক ফিগার, তিনি যে বলেছে মাথা গরম হয়েছে, এরপর রেস্টুরেন্টের মালিকের গায়ে তিনি হাত তুলেছে। আরে হপ বাচ্চা, তুমি ফিটার খাও, তোমার মাথা গরম হবে আর তুমি একটা মানুষের গায়ে হাত তুলবা। এই সেম কথাটা যদি একটা ক্লাস নাইনে পড়া আন্ডার এজ ছেলে বলতো, আমি ব্যাপারটা মেনে নিতাম। স্কুলে এরকম অনেক ঘটনা আপনার সামনে হবে, দেখবেন যে বন্ধু বান্ধবের মধ্যে অনেক মারামারি হয়, ভাই আমার মাথা গরম হয়েছে, আমি একটা থাপ্পড় দিছি। কিন্তু একটা ম্যাচুয়ার পার্সনের কাছ থেকে এইরকম একটা অপেশাদার বিহেভিয়ার আপনি কি এক্সপেক্ট করেন? রেস্টুরেন্টের মালিকের কথা শুনে তাকে যথেষ্ট ভদ্র মানুষ মনে হয়েছে। যদি এমনটা নাই হতো, তার রেস্টুরেন্টে তিনি কিন্তু শুটিং এর পারমিশন দিত না। এবং একটা রেস্টুরেন্টে যদি আপনি আপনার শুটিং এর কাজ করতে যান, সেখানে ক্যামেরা, লাইটিং, মানুষজন, আলাদা একটা সেট আপ, তো ব্যবসার ক্ষেত্রে কিন্তু আলাদা একটা ইম্প্যাক্ট পড়ে। তো এরকম হেভি জিনিসপত্র নিয়ে আপনি কাজবাজ করতেছেন, কোনো চার্জ না দিয়ে, এই লোকটা কিন্তু আলাদা করে কোনো টাকাও নিচ্ছে না এই টিমের কাছ থেকে। ওকে, শুটিং করবা, করো। এরপরে তিনি তার গেস্টের জন্য জাস্ট একটা গাড়ি সরিয়ে দিতে বললো এবং সেটা নিয়ে মারামারি মারামারি স্টাফদের মধ্যে হচ্ছে। সোহম স্যার গিয়ে যদি ব্যাপারটাকে মিটিয়ে দিত, সেটা কিন্তু একটা ম্যাচিওর কাজ হতো। তিনি ব্যাপারটাকে মিটিয়ে না দিয়ে এই যে মালিকের গায়ে হাত তুললো, ব্যাপারটা খুবই লেইম, খুবই নোংরা একটা কাজ। বুঝলাম তার মাথা অনেক হট হয়েছে, যেহেতু তিনি পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তার ভাই ব্রাদার বা বন্ধু তারাও বেশ ভালো ভালো পর্যায়ে আছে, তো সেখানে তার অনেক মাথা আছে। তো সেই মাথা থেকে কোনো একটা মাথা হঠাৎ করে গরম হয়ে যাওয়া ব্যাপারটা ওকে, পুরো ব্যাপারটা আমি ধরে নিচ্ছি যে ওকে। বাট এরপরে যখন আপনি বুঝতে পারলেন যে ভুলটা আসলে আমার, আমি রেগে গিয়ে মানুষটার গায়ে হাত তুলেছি, এইটা আসলে আমার ভুল হয়েছে, ক্যামেরার সামনে যদি আমি আমার ভুলটা স্বীকার করি তখন কিন্তু পুরো ব্যাপারটা একদমই মিটে যায়। এখানে কারো কোনো প্রশ্ন, কোনো ঘৃণা বা কোনো ব্যাপারই আর থাকে না, কোনো ইস্যুই থাকে না এই ব্যাপারটা নিয়ে। বাট বুক ফুলিয়ে একটা ভুল করে সেটাকে আবার ডিফেন্ড করা, ভাই এরকম একটা লেইম কাজ কোন ধরনের পাবলিক ফিগার আসলে করতে পারে আমার জানা নেই। এত কিছুর পরে বিষয়টা কিন্তু এই পর্যন্ত থাকলেই পারতো, বাট না, সোহম স্যার তিনি রেস্টুরেন্টের যে মালিক তাকে থ্রেট করেছে, তোর রেস্টুরেন্ট আমি কালকেই বন্ধ করে দিব। বাহ, খুব নোবেল একটা কাজ করেছে। একজন পাবলিক ফিগারের কিন্তু অনেক রেসপন্সিবিলিটি থাকে। একটা রাস্তাঘাটের উস্কো খুস্কো ছেলেপানের মতো কিন্তু একটা পাবলিক ফিগার চাইলে একটা মানুষের গায়ে হুট করে হাত তুলতে পারে না, এবং যদি সেটা হয় অনেক অনেক ঘটনা আপনি খুঁজলেই পেয়ে যাবেন যে এরকম অনেক ঘটনা হবার পরে তারা মিউচুয়াল করে পুরো ব্যাপারটাকে হাইড করে ফেলেছে। ব্যাপারটা আসলে নিউজ পর্যন্ত বা মিডিয়া পর্যন্ত যায়নি। বাট এই রকম একটা লেইম কাজ করার পরেও সেটা নিয়ে আবার নিউজ করা এবং ক্যামেরার সামনে হেসে হেসে এমনভাবে কথা বলা যে অ্যাজ if কিছুই হয়নি, তিনি যেটা করেছে ঠিক করেছে, এই পুরো বিষয়টাই আমার কাছে খুব লেইম লাগলো। আরো একটা ব্যাপার ভাবার পরে বেশ খারাপ লাগলো যে আমরা তো নাইনটিস কিড, রাইট? তো ছোটবেলায় আমাদের হাতে এত বেশি ইন্টারনেটের অ্যাক্সেস ছিল না বা ইন্টারনেটের প্রসার তখন এত বেশি হয়নি। তো ওই সময় কিন্তু আমরা সিডির যে ডিস্ক থাকে তাদের সিনেমার ডিস্ক ভাড়া পাওয়া যেত, তো সেগুলো আমরা বাসায় এনে টিভিতে সিডিতে দেখতাম, তো বেশ ভালোই লাগতো। এবং সোহমকে আমার ছোটবেলা থেকেই বেশ পছন্দ, তাকে দেখে আমার বেশ সুইট এবং একটা ভদ্র মানুষ মনে হয়। বাট এই যে ব্যাপার স্যাপার বা আরো ছোট ছোট কিছু নিউজ দেখার পর আমার জাস্ট অবাক লাগছে যে ছোটবেলা থেকে যাদেরকে আমি এত ভালো ভাবতাম বা এত ভদ্র মানুষ ভাবতাম তাদের পার্সোনাল লাইফ এত নোংরা। যাই হোক, পার্সোনালি আমার মিডিয়া জগতের অনেক মানুষের পার্সোনাল লাইফ নিয়ে আগ্রহ খুবই কম, বাট এই রকম লেইম ঘটনাবলী যদি সামনে চলে আসে দেন জিনিসগুলো দেখতে খুবই অড লাগে, খুবই লেইম লাগে। এবং এই ব্যাপারটাও সেম আমার কাছে দেখতে খুবই বাজে লেগেছে। এই কারণে পুরো ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলা। তো আমি যে এই নিউজটার ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখে আপনি জানাবেন যে এখানে আসলে ভুলটা কার ছিল এবং সোহম কি এই কাজটা ঠিক করেছে নাকি ভুল করেছে। তো এই ছিল পুরো বিষয়টা নিয়ে আমার মতামত। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে দেন অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then, tata.